সময় এই একটি জিনিস যা সবাইকে সমান পরিমাণে দেওয়া হয়, কিন্তু কেউ এই সময়কে ব্যবহার করে জীবন বদলে ফেলে, আর কেউ সময়ের মধ্যেই হারিয়ে যায়। বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন একটি শক্তি নিয়ে যা আমাদের স্বপ্নকে বাস্তব করতে সাহায্য করে, time management. আর এই পথের সবচেয়ে বড় চালিকা শক্তি হল motivation. আমরা প্রতিদিনই বলি, সময় পাচ্ছি না, আরেকটু সময় পেলে করতাম। কিন্তু আসল সত্যিটা হলো, আমাদের কাছে সময় আছে, শুধু পরিকল্পনা নেই। চলুন বিস্তারিত পয়েন্টে জেনে নিই। পয়েন্ট ১, সবার সময় সমান। পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ থেকে শুরু করে একজন সাধারণ মানুষেরও হাতে থাকে ২৪ ঘন্টা। পার্থক্য শুধু সময় ব্যবহারে। পয়েন্ট ২, সফলরা সময়কে গুরুত্ব দেয়। যারা জীবনে সফল হয়েছে তারা সময়কে সবচেয়ে বড় সম্পদ মনে করে। তারা কখন কি করবে আগে থেকেই ঠিক করে রাখে। পয়েন্ট ৩, সময় নষ্ট মানেই স্বপ্ন থেকে দূরে যাওয়া। প্রতিদিন যদি তুমি ১ ঘন্টা নষ্ট করো, তাহলে বছরে ১৫ দিন তুমি হারিয়ে ফেলো। এই সময়ে কেউ নিজের স্বপ্ন পূরণে এক ধাপ এগিয়ে যায়। পয়েন্ট ৪, প্রযুক্তি সময় খেয়ে নেয় যদি সচেতন না হও। মোবাইল, সোশ্যাল মিডিয়া এগুলো যদি ঠিকভাবে নিয়ন্ত্রণ না করো, তাহলে এগুলো তোমার সময় চুরি করে নেবে। আর সময় চুরি মানে জীবন চুরি। পয়েন্ট ৫, সময় ব্যবস্থাপনার উপায়। একটি ধারাবাহিক লিস্ট বানাও, প্রতিদিন নির্দিষ্ট সময় অনুযায়ী কাজ করো। সময় নষ্টকারী কাজ থেকে দূরে থাকো, গুরুত্বপূর্ণ কাজে মনোযোগ দাও। পয়েন্ট ৬, সময় তোমার ভবিষ্যৎ তৈরি করে। তুমি সময়কে যত ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারবে, তত বেশি নিজের জীবনকে নিয়ন্ত্রণ করতে পারবে। সময় মানেই জীবন। যারা সময়কে জয় করে তারা জীবনকেও জয় করে। সময়কে ভালোবাসো, সময় তোমার স্বপ্ন পূরণ করবে। বন্ধুরা, time management মানে শুধুই ঘড়ি দেখে কাজ করা নয়, বরং সময়কে নিজের নিয়ন্ত্রণে আনা। নিজেকে জিজ্ঞেস করুন, আজকে আমি যেই ২৪ ঘন্টা পেয়েছি এর মধ্যে কতটা আমি কাজে লাগিয়েছি? যদি আপনি প্রতিদিন ১ ঘন্টা আপনার লক্ষ্যের জন্য ব্যয় করেন, তাহলে এক বছরের শেষে আপনি ৩৬৫ ঘন্টা এগিয়ে থাকবেন তাদের চেয়ে যারা শুধু স্বপ্ন দেখে কাজ করে না। Motivation হলো সেই আগুন যা আমাদের ভিতর থেকে জ্বালিয়ে তোলে, কিন্তু আগুন যদি নিয়ন্ত্রণে না থাকে তাহলে তা ধ্বংস করতে পারে। তাই motivation পেলে সেটাকে কাজে লাগান। আজ থেকেই সময়কে ভাগ করুন। সকালটা পড়াশোনার জন্য, বিকেলটা শরীরচর্চা বা কাজ শেখার জন্য, রাতে নিজের ভুলগুলো বিশ্লেষণ করার জন্য। একটা সময়সূচি বানান। ছোট্ট একটা রুটিনও আপনাকে বড় পরিবর্তনের পথে নিয়ে যেতে পারে। আর মনে রাখবেন, যে সময়কে নিয়ন্ত্রণ করতে পারে সে জীবনকে নিয়ন্ত্রণ করতে পারে। বন্ধুরা, এখনই সময় অলসতা দূরে সরিয়ে নিজেকে প্রস্তুত করার। আজ একটু কষ্ট করুন, ভবিষ্যতে আপনিই নিজের উপর গর্ব করবেন। আপনার সময়কে ভালোবাসুন, কারণ আপনি যতই টাকা উপার্জন করুন, সময়কে আপনি কখনোই ফিরে পাবেন না। কারণ টাকা ফেরত পাওয়া যায়, কিন্তু সময় নয়। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং এমন আরও অনুপ্রেরণামূলক গল্প পেতে Ekusher JibonGolpo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আপনার সময়ই আপনার সবচেয়ে বড় শক্তি, সেটাকে সঠিকভাবে ব্যবহার করুন।